একদমই তাই। আজকে সকালবেলাই আমি এটা নিয়ে কথা বলছিলাম যে ঋতুদা যদি বেঁচে থাকতেন অবশ্যই এটা নিয়ে খুশি হতেন। এবং আমি I think the effort and the involvement, আইডিকে নিয়ে তো কোনো কথা বলারই নেই। Shubho has done such a great job. আমার মনে হয় শুভশ্রী প্রত্যেক দিন she is evolving herself. So wishing the entire team all the very best. ছবিটা দেখি খুব এক্সপেকটেশন নিয়ে এসেছি, দেখো অন টাইমই প্রায় পৌঁছে গেছি। So hoping for the best. Thank you so much.
চারটে দেওয়াল তো শুধুমাত্র বাড়ি নয় বা গৃহ নয়, ঘরের ভেতরে অনেকগুলো জিনিস ছড়িয়ে থাকে।
মেহনত করেছি আমরা, আর
সেই ঘরটা খালি হয়ে গেলেও সেই গন্ধগুলো থাকে। তো ফলত এই ক্ষেত্রে
আবার আপনারা গানটাও শুনতে পারবেন।
ঘরের ভেতরের গল্প বলবে, সেই মানুষগুলোর মনের গল্প বলাবে। পাঁচজন মানুষের গল্প খুব ইন্টারেস্টিং ওয়েতে বলেছে ইন্দ্রদীপ দাশগুপ্ত। আমরা তো কাজ করেছি, এবার দর্শকদের কাছে তারাই বলবেন যে কেমন। আমাদের ভালো লেগেছে কাজ করে।
দর্শক গৃহপ্রবেশ করুক, যার যার বাড়ির কাছে যে যে গৃহে চলছে সেখানে ঢুকে পড়ুন, ছবিটা দেখুন।
দিয়েছেন আমাদের সবার প্রিয় ঋতুপর্ণ ঘোষকে, সবার প্রিয় পরিচালক।
আমার কাছে খুব আনন্দের দিন, কারণ ইন্দ্রদীপ দাশগুপ্ত আমার খুব প্রিয় মানুষ এবং আমার বহু ছবির মিউজিক ডিরেক্টরও।
তার মানে এমনটা নয় যে ঋতুপর্ণ ঘোষের ছবির কোনো অংশ দেখতে পাওয়া যাবে বা ঋতুপর্ণ ঘোষের কোনো সংলাপ তার সিনেমা দেখতে পাওয়া যাবে, একদমই নয়।
ও ছবি বানিয়েছে, তার মধ্যে চারটে ছবিতে আমি বারবারই গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছি, এবারও তাই। কাজে এই ছবিটা আমারও ছবি।
কোথাও একটা তার প্রতি যে সম্মান, তিনি যে ধরনের গল্প বলে আমাদের মন ভিজিয়ে রাখলেন, সম্পর্কের গল্প, ঠিক তেমনই আর এক ধরনের সম্পর্কের গল্প বলেছেন ইন্দ্রদীপ দাস।
ইন্দ্রদীপ দাশগুপ্ত কি বলবো, প্লেয়িং টু the গ্যালারি করতে চায় না। ও ও নিজের যে শিল্পবোধ সেটাকে ও ছবির মধ্যে বারবার ফুটিয়ে তুলতে ওঠে উইদাউট এনি গিমিক। ও নিজের মতো ভাবনা থেকে ছবি তৈরি করে, নিজের মতো জীবন দর্শন থেকে ছবি তৈরি করে।
মিউজিক দিয়ে আমাদের ইন্দ্রদীপ মানেই গল্প, মিউজিক সবটা নিয়ে অন্যরকম জানেন তো। ফলত সেখানে বাস বাকি প্রতীক্ষায় রয়েছে আর কি। আমরা নিজেদের খুব ভালো লেগেছে। প্রত্যেকটা মানুষ সেই বাড়িটাকে চিনতে পারবেন যে তাদের বাড়ির মধ্যে, ঘরের মধ্যেও আর একটা ঘর থাকে, যে ঘরটা আমরা বাইরে থেকে দেখতে পাই না, সেই ভেতরে ঢোকা আজ থেকে শুরু হয়েছে।
যারা ট্রেলার দেখে ভেবেছেন একটা সহজ প্রেমের গল্প, এটা তা নয়।
তার সঙ্গে সঙ্গে সিনেমা শুধু ন্যাশনাল অ্যাওয়ার্ড নয়, পর পর একগাদা এমন সে ধরনের ছবি উপহার দিয়েছে যেগুলো মনের গল্প বলে।
এটা অন্যরকম ছবি, অন্যরকম ভাবনা। সেগুলো মাথায় রেখেই ঋতুদাকে ও ট্রিবিউট দিয়েছে এই ছবিটা, আমাদের সবার ট্রিবিউট ঋতুদাকে।
এই গল্পটা ঘরের ভেতরে আর একটা ঘরের গল্প। ইট কাঠ বালি পাথরের চারটে দেওয়াল শুধু একটা বাড়ি হয় না, সেই বাড়িতে কিছু মানুষ থাকতে হয়, আর সেই মানুষের মনের কথাগুলোই কিন্তু একটা বাড়িকে পরিপূর্ণ।
আপনারা আসুন, হলে এসে ছবি দেখুন এবং এই যে প্রচেষ্টা একটা অন্য জীবন দর্শনকে এগিয়ে নিয়ে যাওয়ার, সেটা সবাই মনে প্রাণে দেখুন এবং বিশ্বাস করুন ছবিটা দেখার পরে।
ভীষণই ভালো লাগছে এবং নিজে খুব লাকি ফিল করছি, নিজেকে লাকি মনে করছি যে এরম একটা প্রজেক্টের সঙ্গে আমি জড়িত। ইন্দ্রজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাকে এই ছবিতে কাজ করার জন্য। আমি যাদের যাদের সঙ্গে স্ক্রিন স্পেস শেয়ার করেছি তারা আমার সতীর্থ, সিনিয়রও, অ্যান্ড I am overwhelmed. আমি ভীষণ খুশি। সমস্ত দর্শকদের তোমাদের সকলের মাধ্যমে বলবো, আপনারা সবাই আসুন, গৃহপ্রবেশ দেখুন। আজ হলে রিলিজ করছে, আপনাদের আপনাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে এই আশা করি।
অনেস্টলি আমি আহ, গৃহপ্রবেশের পুরো যে প্রমোশনাল লাইনটা এটা তো ফলো করিনি, কাজে আমি ঠিক জানি না যে ট্রিবিউট কি না। আহ, আমার আহ, গৃহপ্রবেশ মুক্তি পাচ্ছে ইন্দ্রদীপ দাশগুপ্তর পরিচালনায়। ইন্দ্রদীপ দা বহুদিনের আহ, পরিচিত, বহুদিনের বন্ধু, সহকর্মী, সেই জায়গা থেকে। এবং আহ, ছবিতে যারা অভিনয় করেছেন, কলাকুশলী যারা আছেন, তারা প্রত্যেকে অত্যন্ত প্রিয়। আহ, আমার সব থেকে পছন্দের আহ, মহিলা সহকর্মী আছেন ছবিতে শুভশ্রী, আহ, যার অভিনয়, যাকে অভিনেত্রী হিসেবে এবং মানুষ হিসেবে আমি প্রচন্ড পছন্দ করি।
আমার খুব মজা লাগছে। আসলে আমার জীবনের সিনেমার প্রথম শট যেটা, সেটা পারমিতার একদিন একটা শট, প্রায় দুশো তিনশো জন পুলিশের সামনে আমি শটটা দিয়েছিলাম, একটা সায়া আর ব্লাউজ পরে শটটা আমার। তো সেদিনকে যিনি এসে আমাকে একদম অত ভিড়ের মধ্যে জড়িয়ে ধরেছিলেন, একটা তোয়ালে দিয়ে ঢেকে বলেছিলেন কোনো ভয় নেই, দারুণ হয়েছে, তিনি হচ্ছেন ঋতুপর্ণ ঘোষ। তো আজকে it's a long long way আর কি। ঋতুদা তখন একদম মানে প্রথম প্রথম ওর সঙ্গে দেখা, তারপরে কত কথা কত বন্ধুত্ব। সেই ঋতুদা আজকে আমার অনেক নাটক দেখতেন, তো ঋতুদা থাকলে আজকে খুব আনন্দ পেত।
জন্মদিনে এই প্রথমবার যে আমার বড় পর্দায় একটা ছবি রিলিজ করছে, তাও আবার এত স্পেশাল একটা ছবি গৃহপ্রবেশের মতো, তো সেটা তো একটা উপরি পাওনা বটেই।
ভগবানকে ধন্যবাদ, তোমাদের সবাইকে, দর্শকদের সবাইকে ধন্যবাদ। ওনাদের আশীর্বাদ ছাড়া কিছুই হতো না।
সেই শুভশ্রী আছে, কৌশিকদা আছেন, জিতুর সঙ্গে আমার অনেক দিনের পরিচয় না হলেও জিতু আছে। জিতু আমার মনে হয় অপরাজিতর পরে এই প্রথম একটা খুব মানে প্রপার একটা চরিত্রে জিতুকে আমরা দেখতে পাবো। সবটা মিলিয়ে আমার মনে হয় যে এটি গুরুত্বপূর্ণ ছবি। সেই ছবিটি মুক্তি পাচ্ছে, সেটা খুব ভালো কথা। সেই সেই ছবির মুক্তির সময়তে দাঁড়িয়ে শুভেচ্ছা জানানোর জন্য আজকে আমার এখানে আসা।
শুভর সাথে আমার কাজ করার মানে অভিজ্ঞতা খুবই ভালো। ও আমার ছাত্রীও বটে, ওকে আমি পরিণীতা থেকে তো গ্রুম করি এবং ও আমার অত্যন্ত প্রিয় একজন বন্ধু। তো তাদের সঙ্গে, এবং এটা সবাই আজকে যারা ছিলেন সেটে, রুডি, কৌশিকদা, প্রত্যেকে, জিতু, এইসব, it's like a big family, তো খুব ভালো লাগে একসাথে থাকতে।
মানে এক কথায় যদি বলি, টলিউড ইন্ডাস্ট্রিতে আজকে নতুন গৃহপ্রবেশ হচ্ছে। সকলের উপস্থিতি বসন্তের মতন লাগছে, তোমাদেরকেও ভাল লাগছে। আমি এখানে ইন্দ্রদীপদা ডেকেছে আমাকে খুব আদরে যত্নে, বললো খুব সুন্দরভাবে। এইরকম আমন্ত্রণ আমি সাধারণত আমার কেরিয়ারে কোনোদিন পাইনি। একটা মিষ্টি কার্ড পাঠিয়ে বলল আমার গৃহপ্রবেশ আছে, তোর উপস্থিতি যেন সর্বক্ষণ থাকে, তাই আমি আজকে এসেছি।
অনেক অনেক শুভেচ্ছা গৃহপ্রবেশের। এই বাড়ির যে বাড়ির গৃহপ্রবেশ, তাই সেই সমস্ত বাড়ির সমস্ত চরিত্রদের অনেক অনেক শুভেচ্ছা। আইডিকে অনেক অনেক ভালোবাসা, কারণ আইডি খুব একটা ছবি বানান না, কিন্তু যখন ছবি বানান সেই ছবি নিয়ে মানে অনেকটা থেকে যায় সেই ছবি আমাদের সাথে, এবং বাড়ি গিয়েও কোনো না কোনোভাবে ছবিটার রেশ কাটতে অনেক দিন লেগে যায়।
ইন্দ্রদীপদার এটা ডিরেকশন, কনসেপ্ট ওনার, গানগুলো ভীষণ সুন্দর, বিশেষ করে সাইয়া মন বলে যে গানটা অন্তরাদির, ভীষণ ভীষণ ভালো। আর শুভশ্রী তো সবসময় কীরকম যেন যত বয়স বাড়ছে তার অভিনয়ের সংজ্ঞা পরিবর্তন হচ্ছে। সেই শুভশ্রী গাঙ্গুলি আর আর আজকের শুভশ্রী গাঙ্গুলির মধ্যে অনেকটা তফাৎ। She is very matured right now. গৃহপ্রবেশে আমন্ত্রিত, ভালোই লাগছে।
অফকোর্স শুভশ্রীদি রয়েছেন, কৌশিক গাঙ্গুলি রয়েছেন, সোহিনীদি রয়েছে, সুপ্রভ রয়েছে, কাকে ছেড়ে কার কথা বলবো, সবাই অত্যন্ত, জিতু রয়েছে, each of them they are all brilliant actors. সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা। এবং যেটা ছবির ট্যাগলাইনই বলছে যে গৃহপ্রবেশ মানে একটা বাড়ি তো শুধু চার দেওয়াল না, সেই বাড়ির মধ্যে থাকা সমস্ত চরিত্র, তাদের মধ্যে যে মেলবন্ধন, একটা তাদের মধ্যে যে সম্পর্ক, কত মেমোরিজ জড়িয়ে থাকে।
আইডি যেরমভাবে মানে মানে মিউজিক করে, যেভাবে সুর ধরে আর কি, সেইভাবে ডিরেকশনেও মানে নির্দেশনাও সেরমভাবেই সুর ধরেছে আমার মনে হয়। এবং I feel ID হচ্ছে আমাদের আমাদের ইন্ডাস্ট্রির বিশাল ভারদ্বাজ। যেরম সে যেরম সে সঙ্গীত আমাদের কাছে পেশ করে, সেইভাবেই একইভাবে এক একটা প্রজেক্ট সে সেইভাবে ডিরেক্ট করে। সো প্রচণ্ড হোপফুল আর কি। ওরম এত দিনের একজন সিনিয়র একজন ব্যক্তি আমাদের industry, I feel privileged to to I haven't worked with him yet, but আমার ওইটা ভালো লাগে যে to be in the same industry, it's a privilege for me.
দেখুন, ওনার একটা নাম কোনো একটা প্রজেক্টের সাথে জড়িয়ে আছে এবং সেখানে আমার নামটা আছে, এটাই মনে হয় জীবনের একটা প্রাপ্তি। আহ, সেটাকে নিয়ে আজকের দিনটা ডেফিনেটলি এনজয় করব, নিজেকে আহ, একটু হলেও পিঠ চাপটা দেবো যে এই এই একটা নিজের যতটুকু কাজ করতে পেরেছি সেটাতে এই জায়গাটা এসে পৌঁছতে পেরেছি। রাস্তা অনেক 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 বাকি আছে, but this is definitely a milestone.
যে পার্টিকুলার সিনেমাটির সঙ্গে এই সিনেমার যোগ বাড়িবালি, এবং সেই সিনেমাটিতে ঘটনাচক্রে আমি অভিনয় করেছিলাম, কাজে আমার একটা বাড়তি পাওনা এই সিনেমায়। আর আমি ধন্যবাদ জানাবো এন্টায়ার টিমকে। ইন্দ্রদীপ দাস সিনেমা মানেই ভীষণ কাব্যিক, ভীষণ লিরিক্যাল সেই কাজ হয়, এবং আমার ধারণা সকলের মন কাড়বে এই সিনেমা।
মেন অডিয়েন্সের রিয়াকশন হচ্ছে মেন রিয়াকশন। তো আমাদের একটা শো চলছিল, তাই জন্য ওখানে শোটা শেষ হওয়াতে সঙ্গে সঙ্গে আমরা গেলাম এবং অডিয়েন্স অডিয়েন্সের রিয়াকশনটা পেয়ে খুবই ভালো লাগলো। যেটা প্রথম আমি দেখতে পেলাম যে কিছু বন্ধুরা একসাথে ছবি দেখতে এসেছে। সেই বন্ধুদের বয়সের সংখ্যা হচ্ছে একজন নাইনটি এইট, একজন নাইনটি টু, একজন নাইনটি ফাইভ, এরকম বয়স্ক মহিলারা। এবং তার সাথে সাথে অবশ্যই তার নাতনিরাও এসছেন, যারা ইয়ালিনীর ফ্যান, যারা আমার আগেকার ছবিও দেখেছেন, সব সব জেনারেশনরাই এসেছেন এবং সবারই খুব ভালো লেগেছে। সবাই বারবার দেখতে চেয়েছে ছবিটা, সেটাই আমার কাছে সব থেকে বড় পাওনা।
রুদ্রনীলকে পাওয়া একটা বাড়তি, তার কারণ এত বলিষ্ঠ একজন অভিনেতা, আমি বারবার রুদ্রনীলকে চাইবো যে সিনেমার পর্দায় যাতে ও আসুক। আর শুভশ্রী তো দিনকে দিন প্রত্যেকটি চরিত্র অসম্ভব পাওয়ারফুল অভিনেত্রী একজন। আমি চাইবো যে শুভশ্রী, তোমারই কথা বলছি। তো শুভশ্রী এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা সিনেমার একের পর এক খুব গুরুত্বপূর্ণ চরিত্রগুলো অভিনয় করে যাচ্ছে। আমার ধারণা দর্শক আগামী দিনে শুভশ্রীর কাছ থেকে আরও অনেক এরকম চরিত্র পাবে আর কি, আমার ধারণা।
এই বলবো যে তোমরা ভালো করে প্রচার করো, আর যারা দেখেছেন ছবিটা তারা প্লিজ নিজেদের সোশ্যাল মিডিয়া এবং নিজেদের বন্ধু বান্ধবদেরকে বলুন সিনেমা হলে এসে যেন সিনেমাটা দেখে। Thank you.